চন্দনাইশে বৈলতলী ইউনুছ মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন। সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন রানা, সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান, অর্থ সম্পাদক নিতাই বিশ্বাস। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনুছ মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। বুধবার 29 অক্টোবর সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণের মাধ্যমে এই নির্বাচন সম্পন্ন হয়। এতে মোহাম্মদ মহিউদ্দিন সভাপতি ও মোহাম্মদ কামাল উদ্দিন রানা সহসভাপতি, মোহাম্মদ মফিজুর রহমান সাধারণ সম্পাদক ও নিতাই বিশ্বাস অর্থ সম্পাদক এবং কার্যকরী সদস্য যথাক্রমে মোহাম্মদ বাহাদুর, মহিবুল্লাহ আরমান, সঞ্জয় মহাজন, মোহাম্মদ লোকমান হোসেন, আরাফাত হোসেন মানিক নির্বাচিত হয়েছেন। নির্বাচনে মোট 301 ভোটের মধ্যে 297 জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচন সফল ও সুষ্ঠুভাবে সম্পন্নে সকলের সর্বাত্মক সহযোগিতা ও উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। নির্বাচন কমিটির সদস্য করিম মোল্লা, সজল কান্তি দাস, বরুণ দাস পোলিং অফিসার হিসেবে চন্দনাইশ উপজেলা সমবায় অফিসের কর্মকর্তা দায়িত্ব পালন করেন।
ইউনুস মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ সবাইকে আমার এলডিপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আমরা সবাই এখানে যারা নির্বাচিত হয়েছে সবাই আমাদের এলডিপি সমর্থিত।
যদিও আমি 176 ভোট পেয়ে নির্বাচিত হয়েছি, আমি মনে করি আমি 301 ভোট পেয়েছি। আমি সবাইকে আহ্বান করব, শুধু আমরা করলে হবে না, সবাই মিলেমিশে যাতে আমরা সুন্দরভাবে মার্কেটটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, যানজট মুক্ত করতে পারি।
নির্বাচনে আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলেন চন্দনাইশ থানার একদল পুলিশ ও ইউনিয়ন গ্রাম পুলিশ। নির্বাচন চলাকালীন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সরকারি কর্মকর্তা নির্বাচন পরিদর্শনে আসেন। তন্মধ্যে চন্দনাইশ উপজেলার সমবায় অফিসার মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়া, বৈলতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Sayem, Chandanaish উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, বৈলতলী ইউনিয়ন এলডিপির সভাপতি এনাম সওদাগর, এলডিপি নেতা জালাল, এলডিপি নেতা আজম প্রমুখ। উল্লেখ্য যে সোমবার এলডিপির পক্ষ থেকে চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, এলডিপি নেতা জালাল ও এলডিপি নেতা আজম নির্বাচিতদের মিষ্টি মুখ করে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
আমি আশা করব গত জীবনে যা হয়েছে এটা অসম্পূর্ণ যে কাজগুলো ছিল, আশা করি আমরা সকলে মিলেমিশে সম্পূর্ণ করে ইউনুস মার্কেটকে একটা বর্ণাঢ্যভাবে আমরা কী করব, ইউনুস মার্কেটকে সুন্দর সুন্দর পরিচালনা করে সুশৃঙ্খলভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং একটা পাবলিক টয়লেট এবং নালা এবং যে বাজার অপরিষ্কার থাকে এটা পরিষ্কার করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
সকল সদস্যদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং যারা ভোটারের বাইরে আমাদের সহযোগিতা করেছেন, আন্তরিকভাবে একজন আরেকজনকে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।